আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা যাচ্ছি ওয়ালমার্টে, আর সেখানে যে আমরা কিছু টুকিটাকি শপিং করব। তো শপিং আমার আমার নিজের জন্য প্লাস হচ্ছে আমার বোনের জন্য, দুজনের জন্য শপিং করব।
শপিং
তো আজকে ইনশাল্লাহ ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে। আর আজকে পুরো ভিডিওতে সহযোগিতা করবে তাসান আলম চৌধুরী, রাইট?
ইয়া।
ওকে, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বোন আসতেছে, ও হচ্ছে সবকিছু চেক করে তারপর আসবে, যার কারণে একটু লেট হচ্ছে, আসবে।
প্রথমবার Walmart থেকে শপিং করছি। যদিও আমি ওয়ালমার্টের কথা অনেকের কাছ থেকেই শুনেছি, বিশেষ করে আমার বোনদের কাছ থেকে শুনেছি যে Walmart থেকে শপিং করলে মোটামুটি কম দামের মধ্যে অনেক কিছুই পাওয়া যায়। তো যেহেতু প্রথমবার শপিং করছি, আমি একটু এলোমেলো শপিং করতেছিলাম, কারণ বুঝে উঠতে পারছিলাম না কোনটা নিব আর কোনটা নিব না। আর এখানে দেখছিলাম ক্যান্ডি, ক্যান্ডি তো আসলে এই ইউএসএ আসার পর দেখতে পাচ্ছি যে ক্যান্ডি পছন্দ করে না এমন কেউ নাই। এদেশের বেশিরভাগ মানুষই ক্যান্ডি পছন্দ করে, সেটা বৃদ্ধ মানুষ হোক আর ছোট বাচ্চা হোক, সবারই পছন্দ ক্যান্ডি। তো ক্যান্ডির বিভিন্ন ধরনের ক্যান্ডি আছে এখানে, তো যে যার পছন্দ মতো কিনে নেয়। এখানে চিপস ছিল, তো চিপসগুলো বেশ মজার ছিল। আর এদিকে ছিল অরিও, এই বিস্কিটগুলো আসলে খুবই পছন্দ করে বাচ্চারা। যদিও আমি একটু ক্রিম জাতীয় বিস্কুটগুলো ছোটোবেলায় খেয়েছি অনেক, কিন্তু এখন তেমন একটা পছন্দ করি না। আর এই তো আমি এসেছিলাম কসমেটিক সেকশানে। প্রথমে আগে আগে একটু দেখে নিচ্ছিলাম কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়, তারপর আমি সিলেক্ট করব তো কোনটা নিব না নিব, আগে একটু দেখে নেওয়াই ভালো। তো এই কি বলে লিপস্টিকটা অনেক পছন্দ হয়েছিল, লিকুইড লিপস্টিক যেটা আর কি। তো এটা আমার খুবই পছন্দ হয়েছিল, তো আমি নিব কিনা জানি না তখনও, পরবর্তীতে অবশ্য আমি এটা নিয়ে নিই। এখানে অনেক ধরনের কসমেটিক্স ছিল এবং প্রত্যেকটা কসমেটিক্সের মধ্যে ছাড় ছিল, মানে ডিসকাউন্টে ওরা অনেক ধরনের কসমেটিক্সই সেল করতেছিল। তো আমি এত বেশি কসমেটিক্স ইউজ করি না যে আমি কিনবো, তবে এইটা না কিনে আমি পারলামই না। মানে এই লিপস্টিকটা আমার এত ভালো লেগেছিল, তো আমি ওটা কিনে নিয়েছিলাম এবং ওইটার কালারটা এত সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। আমি শপিং করার জন্য আসলে একটু দেখে শুনে শপিং করতে পছন্দ করি, হুটহাট জিনিসপত্র কিনতে পছন্দ করি না, আমাকে একটু দেখতে হয়, তারপর সময় নিয়ে শপিং করতে পছন্দ করি। তো এখানে দেখলাম টিভি, টিভিতে দেখলাম অনেক বড় ডিসকাউন্ট। আর আমার দুলাভাই টিভি দেখে বলতেছিল যে এই ধরনের টিভি তো ওনার বাসায় আছে।
তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ছিল গিফট কার্ড। গিফট কার্ড এই দেশে খুবই প্রচলন আছে, তো এখানে বিভিন্ন অকেশনে ওদের গিফট কার্ডগুলো ওদের কাজে লাগে। এখানে দেখছিলাম ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানগুলো তিনটা দিয়ে একটা সেট, মানে তিনটা সাইজ দিয়ে একটা সেট, আর সেটা অনেকটাই সস্তা ছিল, আমরা কিনেছিলামও। আর এখানে ছিল কিছু শু। তো এই জুতাগুলো আসলে আমার একটাও পছন্দ হয় নাই, কারণ আমি আসলে মেসিতে যে জুতা দেখেছি, তো বার্লিংটনে যে জুতা দেখেছি, এইসব জায়গায় যে এইসব জুতা দেখেছি তার তুলনায় এগুলো কিছুই না। তো আমার বোনের মেয়েটা একটু ওর ড্রেস দেখছিল, আর ওর আসলে এখন বাড়ন্ত বয়সী মেয়ে, ওর জন্য বেশ কিছু পোশাক আসলে কিনতেই হয়, কয়েকদিন পর পরই দেখা যায় ছোটো হয়ে যায় পোশাকগুলো। তো যার কারণে ওদের জন্য, ওর জন্য নিত্য নতুন পোশাক কিনতেই হয়, কয়েকদিন পর পরই কিনতে হয়। আর যেহেতু ও এখন দ্রুত বড় হবে, তো এই সমস্যাটা অনেক দিন পর্যন্তই <laughs> পোহাতে হবে। তো এখানে সানগ্লাস দেখলাম, তারপর এখানে আমি আর তাহসান একটু দুষ্টুমি করছিলাম, তাহসান আমাকে এটা সেটা দেখাচ্ছিল। ও তো দুষ্ট অনেক বেশি, তো এই তো ও আমার সাথে দুষ্টুমি করছিল। আর আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এত কালারফুল লাগছিল চারদিকটা। আমি ও একটা মিরর নিয়েছিল এবং সেখানে আমি নিজেকে দেখছিলাম। আমার বোনের মেয়েটা ব্যস্ত ছিল ওর মেয়ের শপিং করার জন্য, আর তাহসানের জন্য টুকিটাকি জিনিসপত্র দেখছিলাম। এখানে তাহসানের টি শার্টগুলো খুব সুন্দর ছিল, সুন্দর সুন্দর টি শার্ট ছিল এবং সবগুলোই আমার কাছে মনে হচ্ছিল কাপড় ভালো, কিন্তু আমার আসলে প্রয়োজন নাই, যার জন্য আমি কিনি নাই। তারপর আইমা আবার সিলেক্ট করে দিচ্ছিল তাহসানকে কোন কালারের কিনবে। সে আবার একটু ওর ভাইয়ের ব্যাপারে একটু বেশি সচেতন, তুলনায়, মানে একটা মাত্র ভাই তো, তার ভাইকে সে অনেক কেয়ার নেয়। আর এই টি শার্টটা আমার খুবই পছন্দ হয়েছিল, মানে এই কালারটা খুবই ভালো লাগছিল, কিন্তু এটা কালারটার সাইজ পায় নাই তাহসান, যার জন্য কিনতে পারে নাই। আইমাকে কোনো অবস্থায় ধরে রাখা যায় না, একটু পরপরই সে কসমেটিক সেকশনে চলে আসে, মানে বিউটি সেকশন তার খুবই পছন্দের একটা জায়গা। এখানকার ফ্রুটসগুলো খুবই ভালো লাগছিল, এত ফ্রেশ ছিল ফলগুলো, আর প্রত্যেকটা ফল দেখে মনে হচ্ছিল নিয়ে যাই, কারণ ফল খেতে আমি খুবই পছন্দ করি। আর তার থেকে বড় কথা এখানকার ফলগুলো অনেক কালারফুল ছিল। আর তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম এটা সেটা, আর আস্তে আস্তে ব্যস্ততাও মনে হয় বেড়ে যাচ্ছিলো এখানকার যারা জব করে তাদের, কারণ অনেক কাস্টমার হয়ে যাচ্ছিল। আর এদিক দিয়ে আমি একটু বিভিন্ন ধরনের জুয়েলারি দেখছিলাম, যদিও আমি এখান থেকে জুয়েলারি কিনবো না, তারপরেও একটু দেখছিলাম এই আর কি, দেখার জন্য দেখা এই আর কি। তেমন একটা মানে কেনার উদ্দেশ্য নাই। এখানে ছিল বিভিন্ন ড্রিঙ্কস, এখানে ছিল সানগ্লাস, বেল্ট, তারপর ক্যাপ, ব্যাগ, আরও অনেক। এই যে এইদিকে ছিল কিছু পোশাকের একটা সেকশন ছিল। তো সব কিছু মিলে এই Walmart তো বিশাল বড়, তো এখানে সময় নিয়ে ভিডিও করতে পারলে অনেক বড় ভিডিও হবে। তো আমি হাঁটার মধ্য দিয়ে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করলাম, যেহেতু এসেছি তোমাদের একটু দেখাই এখানে কি পাওয়া যায় না পাওয়া যায়। ছেলেদের জিনিসপত্র তুলনামূলকভাবে আমার কাছে মনে হলো একটু বেশিই পাওয়া যায়। এখানকার সোয়েটারগুলো একদমই পছন্দ হয় নাই। আমি আসলে এ ধরনের পোশাক পছন্দ করি না। আর তারপর বিভিন্ন জিনিস দেখছিলাম ঘুরে ঘুরে, আর আমি দেখলাম যে কাউন্টার ভিড় হয়ে যাচ্ছে। আমরাও এখন বিল টিল দিয়ে চলে যাব বাসা। বাসায় যাওয়ার পথে আমরা ম্যাকডোনাল্ডসে আসলাম। আর ম্যাকডোনাল্ডসে এখানে তাসান আইমা খুবই পছন্দ করে, কারণ ওদের পছন্দের খাবারগুলো এখানে পাওয়া যায়। তো ওরা দুজনেই খুব পছন্দ করে। আসার পর ওরা খাবারের অর্ডার দিল এবং ওরা বার্গার অর্ডার দিল। এটা সবসময়ই ওরা পছন্দ করে, যার জন্য এটাই আমরা তাড়াতাড়ি অর্ডার দিয়ে নিলাম, কারণ বাচ্চাগুলো আসলে ক্ষুধার্ত ছিল। আর তারপর আমরাও তো হাঁটাহাঁটি করেছি, আমাদেরও ক্ষুধা লেগেছিল। ভাইয়াও পছন্দ করে ম্যাকডোনাল্ডসের খাবার। তো সব কিছু মিলে আমাদের কাছে এইটাই বেস্ট জায়গা মনে হলো, একদমই বাসার কাছে এটা। তো এর জন্য আরও বেশি আমাদের জন্য ইজি এই দোকানটাতে আসা। আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম। আর আইমার এত ভালো লেগেছিল এই সময়টাতে, কারণ আইমা আমাকে বলতেছিল যে এটা ওর পছন্দের খাবার, তো ও খুশি হয়ে খাচ্ছিল। আর এখানে আসলে ও কেমন যেন খুশি হয়ে যায়। সে যাই হোক, আমি খাচ্ছিলাম চিকেন নাগেট। আর এখানকার চিকেন নাগেটটা অন্য অন্য জায়গার তুলনায় এটা খুবই ভালো। মানে ওরা অনেক টেস্টি করে বানায় এখানকার চিকেন নাগেট। একটু একটু স্পাইসি আছে, খুব বেশি স্পাইসি নাই, কারণ হচ্ছে এদেশের খাবার আসলে স্পাইসি খুব একটা পাওয়াও যায় না। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর এই ফাঁকে আমরা অপেক্ষা করছিলাম অসীমের জন্য। অসীম কাজ কাজের শেষে বাসায় ফিরছিল, তো যাওয়ার পথে আমরা ফোন দিলাম যে তোমরা তুমি কোথায়, তুমি ম্যাকডোনাল্ডসে চলে আসো। তো ও আসলে একটু অবাক হয়ে গিয়েছিল, কারণ আমরা সবাই একসঙ্গে বের হয়েছি সেটাও জানতো না। তারপর এই তো আমরা সবাই খুশি হয়ে গেলাম, গল্প করলাম অনেকক্ষণ। আর ওর জন্য কিছুটা খাবার আমরা রেখে দিয়েছিলাম, যদি দেখা হয় তাহলে ও খেতে পারবে সেই জন্য। তো আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, মানে আমাদের খাওয়া শেষ হয়ে গিয়েছিল, ও খাচ্ছিল। আর বিভিন্ন ধরনের গল্প করছিলাম, আমরা খুব ফান করছিলাম। তো খুব ভালো সময় কেটেছে আমাদের।